বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে, আর ঠান্ডার সময় আমার বাড়ি বেগুন পোড়া আর রুটি খেতে ভীষণ ভালোবাসে, তাই নিয়ে এসছে পৌষ বেগুন। কি বলে কি বলে কে বলে কেন বলে? বেগুনগুলো কানা আছে কি দেখে নেবার জন্য আমরা এরম, আমি কিন্তু আগে থেকে বেগুনটা ধুয়ে ভালো করে মুছে নিয়েছি। বেগুনটা সব সময় ধুয়ে মুছে নেবেন। আর এরম করে কেটে নেবো দেখার জন্য কানা বেগুন মানে পোকা আছে কিনা। আমার ছেলে কানা বেগুন বললেই বলে কি ওর কি চোখ আছে। হ্যাঁ, দেখুন কেন কেটে নিতে বললাম, এই বেগুনটা দেখতে কত সুন্দর, ভাবাই হয়নি কানা, ভেতরটা দেখুন। এই এই বেগুনটা করতেই পারবো না, একটা বাদ। তাই নিয়েছি আরেকটা বেগুন, দেখি অনেক কটাই বেগুন এনেছে, কিন্তু ওই দুটো বিশেষ করে এনেছিল কালকে এনে বললো পৌষা বেগুন, ওই দুটো বেগুন পৌষা বেগুন তো বটেই, ওগুলো পোড়া হবে। এই দুটো বেগুনই ভালো বেরিয়েছে, ওটা কানা। এবার এতে মাখিয়ে নিতে হবে সর্ষের তেল। ভালো করে বেশ তেল মাখাবেন পোড়াবার আগে। নিয়েছি, আমার কাছে এমনি জ্বালতি নেই, আছে এই রুটি শাঁকা জ্বালতিটাই, এইটার উপরেই আমি পোড়াই। এখন গ্যাসটা জ্বেলে দিয়েছি, দিয়ে এরম ভাবে ভীষণ ভালো লাগে গরম গরম রুটি আর বেগুন পোড়া খেতে এতটাই মজার হয়। এরম ভাবে আমরা পুড়িয়ে নেবো। গ্যাসটাকে প্রথম দিকে জোর করে রাখতে হবে, কিছুক্ষণ বাদে বাদে এরম ঘুরিয়ে নিতে হবে। দেখুন আমাদের বেগুনটা পোড়া একদম হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার আমরা গ্যাসটা বন্ধ করে দেবো আর নামিয়ে একটা বাটির মধ্যে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, একটু ঠান্ডা হতে দেবো। বেগুনটা ঠান্ডা হয়ে গেছে। আর এই দেখুন, এটা কিন্তু ফেলবো না, তেল তেল বেরিয়েছে বেগুনটা দিয়ে। আর ঠান্ডা হয়ে গেলে দেখুন এরকম টানবেন আর ছাড়িয়ে যাবে। এবার এটাই আমাদের ছাড়ানো হয়ে গেছে একদম পরিষ্কার করে। আহারে বেগুন ভর্তা। আর তার জন্য নিয়েছি এই দেখুন পেঁয়াজটাকে খুব কুচি কুচি করে নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি, যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা, আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প একটু আদা কুচি, আর এখানে আছে ধনে পাতা। পেঁয়াজটাকে খুব কুচি করবেন।
দিয়ে দিন। যা রুটি দিয়ে খেতে লাগে, ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর বেশ কিছুটা সর্ষের তেল। আর এটা একটু ঝাল ঝালই বেশি ভালো লাগে। এখন বেগুনটা এত ভালো পোড়া হয়েছে দেখেন, ওই জন্য বললাম ভালো করে পোড়াবেন, তবে ভর্তাটা খেতে টেস্ট হবে বেগুন ভর্তা। একদমই সিম্পল ভাবে করলাম, এত শর্টকাটে বোধহয় খুব কম লোকে করে। আমি যতটা পারি আপনাদের খুব সহজ করে ও টেস্টও হবে, স্বাদে গন্ধে একদম অতুলনীয় হতে হবে, কিন্তু সময় কম, সেই অনুযায়ী করতে হবে। হয়ে গেছে আমাদের মাখা। ধোঁয়া ওঠা রুটি আর সঙ্গে দিয়ে যা খেতে লাগে, কি বলবো, অসাধারণ। যে খাবেন আমার বাড়ি চলে আসবেন। আজকের মতো মৌসুমির হেসেলে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপি দেখতে গেলে একদম দেখতেই হবে মৌসুমির হেসেল। যারা নতুন দেখছেন কি করবেন?